ও দাদা দাঁড়ান,
হ্যাঁ ভাই বলেন।
বলছিলাম Khalid Saifullah ইন্ডাস্ট্রিটা কোথায় গো?
আরে ইন্ডাস্ট্রির সামনে তো দাঁড়িয়ে আছেন, এই তো Khalid Saifullah industry. হ্যাঁ কথা বলছিলাম এদিকে একটা।
দাদা বলছিলাম কি M303 বড় স্পিকারটা দেন তো।
সারাফত, ওই পিছনে M303 যে বিগ স্পিকারটা আছে ওটা নিয়ে এসে দিত। এত বড় স্পিকার কি হবে দাদা?
আর দাদা বলেন না, বাড়ির মেয়ে ছিল তো, এই সামনে মাহি রমজান আসছে, জালসা টালসা সবার লেগে বাড়ির মেয়ে ছেলে বললো যে একটা স্পিকার লাগবে, তো স্পিকারটা এনে দাও, তার জন্য আসা আপনার কাছে।
চেক করে দেখিয়ে দিই নাকি?
হ্যাঁ চেক করে দেখেন, বাড়ির মেয়ে ছেলে একটু বদমাশ সাথে গালাগালি করবে না চেক করে দিলে।
এই দেখেন ভাই,
আরে বাবা রে ভাই, এটা স্পিকার না ভাই, এটা উলার গো ভাই।
ওই রকমই ধরেন। আর কি লাগবে?
একটা ব্লুটুথ লাগবে, মাইক্রোফোন।
Bluetooth microphone.
হ্যাঁ,
সারাফত, ভালো দেখে একটা সরু কোম্পানির চার কোনা ব্লুটুথ মাইক্রোফোন দে তো ভাইকে। আর কি দেবো ভাই?
আর একটা হেডফোন লাগবে।
আর ওই স্ন্যাপটন কোম্পানির একটা ভালো দেখে হেডফোন দিয়ে দে।
ভালো হেডফোন তো ওটা?
আরে বাবারে, পুরো টাইগার দৌড়বে একবারে, কোনো টেনশনই নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দিন।
এটা স্ন্যাপটন কোম্পানি, এটা সরু কোম্পানি, এইটা হচ্ছে স্ন্যাপটন কোম্পানি। 3 বছর থেকে কাজ করে যে কাজ শিখতে পারলি না রে, শুধু তো ফোনে কথা বলবি মেয়েদেরকে, ডিউটি করা বাদ দিয়ে। এদিকে এটা ঠিক করার কাছে কোনো কাজের ছিঁড়ি ছাগল নাই। তো যাই হোক ভাই, তোমার হলো M303 speaker, আর হলো সরু কোম্পানির চারকোনা ব্লুটুথ মাইক্রোফোন, আর হলো স্ন্যাপটন SNBT 255 একটা ব্লুটুথ ইয়ারবাডস।
হ্যাঁ
তাহলে বিল করি ভাই।
করেন। ভাই বলছিলাম একটা মাউস দেন।
মাউস
হ্যাঁ টাকা নেন বা টাকা নেন।
আগে সব বিল করে নিন টাকা।
না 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 না, টাকাটা নেন।
আরে ভাই মাউসটা দিই, বিল করে তবে তো টাকা নেবো। ওখানে রাখেন, ওখানে রাখেন, টাকাটা রাখেন, রাখেন ওখানে, আমি লিখছি।
আচ্ছা ঠিক আছে,
কোন মাউসটা দেবো
এটা দেন। না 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 না, এটা দেন।
ভাই? যে কোনো একটা বলেন, এত লিটি পিটি করেন গো আপনারা, শুধু পছন্দ হয় না। তাহলে হলো ব্লুটুথ স্পিকার, মাউস, আর হলো মাইক, আর হচ্ছে হেডফোন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার হলো ভাই টোটালে 4200 টাকা।
তাহলে ভাই আমাকে 800 টাকা ঘুরিয়ে দেন।
800 টাকা ঘুরিয়ে দেবো তার মানে?
কেন 5000 টাকা আপনারা দিলাম, যে মাল পাইতে হলে টাকাটা ভরলেন আপনি, মনে নাই নাকি আপনার?
আরে ভাই আপনি 5000 টাকা আমাকে কখন দিলেন? আমি তো মাল পাচ্ছিলাম। আমি
কেন দেখেন না আপনি ছিল এখানে টাকাটা ভরে আপনি ড্রয়ারে ভরলেন টাকাটা।
5000 টাকা নিয়ে আমি ডয়ারে ভরলাম।
হ্যাঁ আপনি ভরলেন মাল পাইতে পাইতে।
আরে ভাই আমি যে তোমাকে মাল দিছিলাম গো, আমি ডয়ারে কখন টাকা ভরলাম?
কত ভাই মানুষকে অবিশ্বাস করতে হয় না ভাই, জানেন?
হ্যাঁ, 800 টাকা দেন আমাকে।
ক টাকা ফেরত বলছো? 800 টাকা। তুমি 5000 টাকা দিলা?
5000 টাকা আপনার দিচ্ছি, দিয়ে আমি বললাম যে একটা ফোন দেন, একটা মাউস।
মাউস। দাঁড়াও আমি একবার দেখছি, ড্রয়ারটা চেক করি। সবই তো 500 টাকার নোট গোয়া, কিভাবে আমি কি বুঝবো এ ড্রয়ারে?
আপনি মানুষকে অবিশ্বাস ভাবছেন,
আরে অবিশ্বাস কেন করবো ভাই, এরকম টাকাটা আমি তোমায় রাখতে বললাম, আমি কি ভরেছি ওইটা আমার মনে পড়ছে না।
টাকাটা আপনি ভরলেন তো, বাইরে ভরলেন আপনি,
ঠিক আছে দাঁড়াও দিচ্ছি। তবু আমার কেমন কেমন লাগছে গো।
ভাবছেন আপনি
কখন টাকা নিলাম তোমার তো খামোখা আমার মনে পড়ছে না। তুমি বলছো 5000 দিয়েছি, মানুষের নাও মনে থাকতে পারে।
5000 টাকা আপনাকে দিলাম মাল পাইতে, টাকাটা আপনি ভরলেন ডয়ারে। কতবার বলে মানুষকে আপনারা আবার যাতে পেয়েছেন নাকি?
তাও কেমন কেমন লাগছে গো। লাও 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 যাও,
ভালো থাকেন, আসি।
স্পিকারটা ভরলাও।
আচ্ছা আচ্ছা,
5000 টাকাটা দিলা কখন ওইটাই তো মনে পড়ছে না। তুমি দিয়েছো তো অরিজিনাল, দেখো
5000 দিয়েছি আপনাকে, আপনার মনে পড়ছে না? সত্যি বলছি দিয়েছি।
দিলেই ভালো।
হ্যাঁ, 10 টাকা করে দেন। বাড়িতে কত সুন্দর করে মেয়ে ছেলেতে জালসা জালসা গজল কত সুন্দর করে শুনছে।
জল নিয়ে চলে যাও। এই টাকাটা লাও, টাকাটা লাও, এই মাইকটা লাও, মাইকটার সাথে ফিরে আসে।
হ্যাঁ, টাকাটা এখান থেকে ভুলেছিলাম। হ্যাঁ ঠিক আছে, তা ভালো হয়ে থাকেন, আসি তাহলে।
ঠিক আছে যাও যাও যাও।
ঠিক আছে।
এই আমাকে 5000 টাকা দিল, দেখেছিস তো কেমন ল্যাটা পেটি লাগছে না আমার। যা হবে হবে হোক করে, কাজ কর কাজ কর। আরে এত কামাই হচ্ছে কেনে, কালকে আসিস নি কেনে?
দাদু মারা গেছে।
তো এই করে করে তো তোর 5টা দাদু মারা গেল, তো দাদু কটা আছে রে? হ্যাঁ, আর যেন কামাই না হয়। আচ্ছা H9 Pro Max smart watch আছে নাকি দেখ চারটে। ইউভি গ্লাস 10 পিস ভিভোর আছে। এই মালগুলো সব নতুন এসছে গুনিলে। আর ইয়ারবাড।
আসসালামু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন গো খালেদ ভাই?
মনে হচ্ছে বহুত দিন পর সাক্ষাৎ।
বহুদিন ছিলাম না তো, বাইরে ছিলাম।
এত সকাল থেকে ফোন করছি, ফোনটা তো ধরতে হয়।
আরে ফোন বাড়িতে ছিল, ছেলে পেলে হয়তো।
শুনেন, আপনার বাড়ির মেয়েরা আজ লাগাতার 2-3 মাস ধরে কেউ ইয়ারবাডস, কেউ ব্লুটুথ স্পিকার, কেউ ব্লুটুথ হেডফোন, কেউ আপনার কভার নিচ্ছে, গ্লাস লাগাইছে, কেউ রিং লাইট নিচ্ছে, বলছে নতুন আইডি খুলেছি, ইনস্টাগ্রামে রিলস বানাইছে শুনছি নাকি।
হ্যাঁ বলেন।
আবার কেউ স্ট্যান্ড, কেউ ব্লুটুথ ভালো ধাসু মাইক্রোফোন নিয়ে ৯,৫০০ টাকা বিল। শুধু বললো আমাদের লোক চেন্নাই আছে, বাড়ি এসে বিল দিবে।
কালকে দিয়ে দেবো,
না, কাল কাল করে তো আজকে 15 দিন বাড়ি আসা হয়েছে, বিল তো পেড হইলো না। বিলটা কবে পেড হবে?
কালকে দিয়ে দেবো একটা এই গ্লাস।
আরে কাল তো আর হইলো না, আমি তো ভাত দিয়ে তো কালটা তো দেখতে পেলাম না।
আরে ভাই কাল পেয়ে যাবেন, অত চিন্তা করছেন কেন? গ্লাসটা লাগিয়ে দেন, ফেটে গেছে গ্লাসটা।
তা তোমার পিছলা বিল কত আছে দেখো?
ক টাকা আছে গো ভাই?
৯,৫০০, ৯,৫০০। কতবার বলবো বলো?
আরে ৯,৫০০, হ্যাঁ পাবেন তো, আপনি গ্লাসটা লাগান তো।
আরে ভাই, তা তুমি যে কালকে কাজে চলে যাবা গো।
কাজে যাবো, কাজ থেকে পাঠিয়ে দিব তো, গ্লাসটা তো লাগান আপনি।
শরাফত, ওই ওপো F11 পুরো গ্লাসটা নিয়ে তো। এমন যন্ত্রণা গো। এই গ্লাসটা ফেল দেয়, ডাস্টবিনে।
দাদা ভাই আপনি কাল বহরমপুর গেছিলেন নাকি?
হ্যাঁ, বহরমপুর গিয়েছিলাম,
পাঞ্জাবিটা যা গাইতেছিলেন, সুন্দর পাঞ্জাবি তো। কোথায় করেছেন না?
ওই বেলডাঙ্গাতে।
বেলডাঙ্গাতে? চাঙ্গা লাগছিল আপনাকে জানেন।
টাকাটা শোধ করো আগে,
হ্যাঁ গো ভাই পেয়ে যাবেন আপনি।
লেটাপেটি কথা বলো না। ডেলি আসবার একটা করে ধারে মারলিবার, শুধু উল্টে পাল্টা কথা বলে পটাবার লাইন করো না।
না না আমরা পটানোর কথা বলছি না, আপনি গ্লাসটা লাগিয়ে দেন না, পয়সা পেয়ে যাবেন তো।
ফ্যানটা বন্ধ করতো, ফ্যানটা বন্ধ করতো।
৯,৫০০ টাকা
এই করে 5টা গ্লাস হলো, 5টা গ্লাসই ধারে, এটা আবার ধার করো না।
আপনি লাগান না।
ঠিক আছে, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে। ফ্যানের সুইচ চিনতে পারলি না এতদিন ধরে।
বাতাস ধরে কেন গো ভাই?
আরে বাতাস ধরে আছে, ঠিক করে দিচ্ছি। গ্লাস লাগাইতে গেলে এক আধটুক তো বাতাস ধরবেই।
ভালো করে লাগিয়ে দেন, পয়সা আগার পাবেন বলে ই করছেন নাকি?
এই দেখো, কথাবার্তা ছিঁড়ি সকল নাই, বাতাসটা ঠিক করতে দেবো তো। এলাও দেখো পুরো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এইভাবে।
দাও 80 টাকা দাও।
তাহলে আগার পাচ্ছেন আপনি ৯,৫০০ টাকা, তাই তো? আর এই ৮০ টাকা যোগ করেন, কত হয়েছে?
হ্যাঁ,
৯,৫৮০ টাকা।
আবার যোগ করবো কিনা? তুমি তো, আমি মনে করলাম তুমি তো নগদ দেবা এটা।
আরে ভাই সব একসাথে পেয়ে যাবেন তো।
এই ফ্যানটা চালা রে, ফ্যানটা চালা। তুমি তো এই 80 টাকাটা তখন নগদ দেবা সন্ধ্যেবেলায়।
আরে ভাই একসাথে যোগটা করেন না আপনি।
আরে ভাই, তো আবার কেন যোগ করবো? এই 80 টাকাটা যদি ওর সাথে লাগাও তাহলে কি করে কি হবে বলো তো?
এই একসাথে যোগ করলে কি অসুবিধা হচ্ছে আপনার?
না না ভাই, এরকম ভাবে হবে না। আমার গ্লাস আমি তুলে নিচ্ছি, তুমি এখন দেখে লাও গা।
ওই গ্লাস তুলে দিয়েছেন, তাহলে আমার যে গ্লাস ছিল সেই গ্লাস লাগিয়ে দেন।
ওইটা যে ভেঙে আমি ডাস্টবিনে ফেল দিলাম গো।
ভাঙলেন তো আমি কি করবো? ওই লাগিয়ে দেন, আমার যা ছিল তাই ভালো।
আরে ভাই, তা তোমার গ্লাস লাগাইতে গেলে পুরাতন গ্লাস আমাকে তুলতে হবে কি না? তা তুমি গ্লাস লাগাইলাম, তো এই টাকাও দেবো না, আবার ওর সাথে যোগ করবো, আমি টাকা পাবো কিনা তাও তো কোনো গ্যারান্টি নাই। তুমি যদি মরে যাও।
আপনাকে তো বলে দিচ্ছি, ধারে একসাথে যোগ করেন, একসাথে দিয়ে দেবো পয়সা।
না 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 না, আমি গ্লাস আমার হবে না, আমি গ্লাস তুলি।
তাহলে আমার যে গ্লাস ছিল সেই গ্লাস লাগিয়ে দেন, আমার ভাঙা গ্লাস লাগিয়ে দেন।
কি যন্ত্রণা বলতে নেই, ওই গ্লাসটা তো আমি ডাস্টবিনে ভেঙে দিলাম কি, আবার বলছে ওই গ্লাস লাগিয়ে দেবো। ও গ্লাস আমি কি করে লাগাবো, তো কুচি হয়ে গেছে।
ওই লাগিয়ে দেবে আপনাকে, ওই লাগিয়ে দেবে।
তাহলে তুমি এক কাজ করো, কালকে সকালে যখন কাজে যাবা তখন এই গ্লাসের পয়সাটা দিও।
আরে আমার যেটা ছিল সেটা লাগিয়ে দেন, নেবো না আপনার গ্লাস নেবো না।
আরে ভাই, তোমাকে কতবার বলবো, এটা ভেঙে আমি ডাস্টবিনে ফেলে দিলাম, তুমি দেখতে পেলা না?
আরে আপনার গ্লাস নেবো না, আমার ওই গ্লাসে লাগিয়ে দেন।
তাহলে লিবা না তা কি করবো আমি? কি এখন তো ওই জোড়া লাগিয়ে লাগিয়ে দেবো তাই পিছনে নাকি? তোমাকে গ্লাস তুলতে হবে না গ্লাস লাগাইতে গেলে?
হ্যাঁ তুলেন দে, আমারটা লাগিয়ে দেন।
খামোকা তো সকালবেলা এসে ঝামেলা করতে পারো। যাও, তোমার গ্লাসে পয়সা লাগবে না, যাও নিয়ে যাও।
হ্যাঁ যাও,
তোমার তো ধান দেয় তো ভাই।
দিব না পয়সা।
হ্যাঁ জানি তো, পাইকারি করে তো খাও। প্রতিদিন আসবে আর একটা করে মাল নেবে আর লাটাপিটি লাটাপিটি পাকাবে। এক দেখ চিটার দেখেছি, এরকম চিটার দেখিনি রে। শুধু আসবার একটাকে ধারে মাল নেবে, লাটাপেটি লাটাপেটি, তালি বালি তালি বালি। দেখ দেখ লোক দেখেছি, আর মতন তালিবালি লোক দেখিনি।
আসসালামু আলাইকুম। সারাপত সাইফুল্লাহ ভাই কই?
দেখো, আরে ভাইজান ভালো আছেন? এই তো নাস্তা করতে বসবো ভাই, নাস্তা করবেন নাকি?
পটানোর চেষ্টা করেন না, পটানোর চেষ্টা করেন না। আপনার কাছে 3,84,000 টাকা পেয়েছি, এক সপ্তাহ থেকে আপনাকে হ্যাঁ টাইম দেওয়া হয়েছে। আপনার আজকে টাকা দেওয়ার ডেট আছে, টাকা আজকে দিতে হবে।
আমার কথাটা বলতে দেন। মাল নিয়ে আসছি, এ বাড়ি এ গ্রাম ও গ্রাম থেকে আসছে, এসে ধার পড়েছে বেশি। তা কি করবো বলে, মাল যারা পার্টিরা মাল নিয়ে যেছে তারা ঠিকঠাক ভাবে পেড না করলে আমি আপনাকে কিভাবে দিতে পারবো?
আমাদের কাছে মাল আনছেন আর দোকানে স্টক করছেন, আর আপনাকে টাকা চালানোর পর এরকম একটা বাহানা জুটছেন আপনি। এই বাহানা আজকে শুনবো না, আজকে টাকা লাগবে।
তাই তো হলো ভাই, আমাকে 3টে দিন সময় দেন, খুব মুসিবতের মধ্যে আছে বুঝলেন।
আপনাকে আর এক সেকেন্ড সময় দেবো না, আজকে আমাকে টাকা বুঝিয়ে দিতে হবে। আমি বেলডাঙ্গা যাচ্ছি, বেলডাঙ্গা থেকে আসার পথে আপনি টাকা না পারেন আপনি চেক লিখে দেবেন, আমি আজকে টাকা চাই আপনার কাছে।
আর ভাই এই মুহূর্তে আমি 3,84,000 কিভাবে ম্যানেজ করবো?
আজকে আমি টাকা নেবো, আজকে আপনি আমাকে টাকাটা বুঝিয়ে দেবেন, নাহলে 3,84,000 টাকা আপনি চেক লিখে দেবেন না।
তা আমাদের অসুবিধাটা দেখছেন না?
আপনি ধারে মাল বেচবেন না নগদে বেচবেন না কাকে কি করে বেচবেন আমার সেটা আমি বুঝবো না। বেলডাঙ্গা থেকে আসার পথে আমি আজকে টাকা বুঝিয়ে নেবো আজকে।